নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। তো শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুরা তোমরা বলো কী করছো সবাই? আমি তো উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, তারপরে বললাম ভাবলাম যে তোমাদের সাথে গুড মর্নিংটা জানাই, তারপরে কাজে হাত দেবো। এখন কাজে কিছু হাত দিইনি বন্ধুরা। বন্ধুরা নারীর গায়ে হাত দিও না ওহে পুরুষ জাতি, নারী হলো পুরুষ মনের আধার ঘরের বাতি। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে নারীরা খুব পুরুষের কাছে অবহেলিত। নারী মানে পুরুষের কাছে একটা অত্যাচারিত প্রাণী। নারী মানেই একটা তাদেরকে যেমন খুশিভাবে মানে ব্যবহার করা যায়, অত্যাচার করা যায়, দুঃখ দেওয়া যায়, ঠিক আছে। পুরুষরা নারীদের নারীদেরকে সারা জীবনে অবহেলিত করে যায়, তাই না বন্ধুরা? এটা ঠিক, এটা ঠিক না। এখন তো নারী পুরুষ দুজনেই তো উভয়ই তো সেম সেম, তবু নারীরাই কিন্তু পুরুষ জাতির কাছে অবহেলিত হয়, ঠিক আছে। তো চলো মিলছি আবার। সারাদিনের তো রুটিন থেকেই থাকে কাজকর্ম, চলো কাজ বাজ করি, আবার দেখা হচ্ছে। চলে এলাম, চলে আসলাম নাস্তা নিয়ে। আমি নিজেই বানিয়েছি নাস্তা, দেখো তোমাদের দেখাই। দেখো চা আর লাচ্ছা পরোটা আছে, ঠিক আছে। একটা চরস করতে গেছিলাম, চরসটা খারাপ হয়ে গেছে, উপরে লাচ্ছা পরোটা, ঠিক আছে। তো চলো নাস্তা তাহলে করা যাক, এরপরে কাজে হাত দিতে হবে, ঠিক আছে। বাচ্চার সাথে থাকতে হবে, ডিউটি, মালিশ স্নান করানো, তারপর নাস্তা করি, মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে। ভালোই হয়েছে বন্ধুরা, ঘি দিয়ে বানিয়েছে, আর সাথে চা। হ্যাঁ চলো মিলছি। চলো দুপুরে খাওয়া দাওয়া আজকে নিয়ে চলে আসলাম। আজকে দিদির ঘরে বন্ধু এসেছে জাপান থেকে, ঠিক আছে। তো ওই জন্য সব বাইরেরই খাওয়া দাওয়া আইটেম, কিন্তু আমাদের ঘরে যেটা হয়েছে সেটাই তোমাদের দেখাই। রুমে দেখো আমি আন্ডা ভুজিয়া করে নিয়েছি, এদিকে ডাল ধুকলি, ডাল না ডাল ধুকলি বলে, আর এটা আচার নিয়েছি, চাউল নিয়েছি। আজকে মেনুতে তেমন কিছু নেই, কিন্তু বাইরের প্রচুর আইটেম রয়েছে। তা খাওয়া দাওয়া করছে বলে আমি বলি এটাই ঘরে যাওয়া হয়েছে সেটা দিয়েই খাবো, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, মিলছি আবার তোমাদের সাথে লাঞ্চের পরে। যদি পার্কে যেতে পারি তো দেখাবো তোমাদের, ঠিক আছে। তো চলো হচ্ছে খাওয়া দাওয়া। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো বিকেলবেলা বন্ধুরা সত্যি কথা টাইম হয় না, একটু পার্কে আসবো হয় না, কিন্তু আবার পার্কে না আসলেও মনটা ঠিক ভালো লাগে না, দেখছো? তো আমি একটু চলে আসলাম একটা চক্কর দিতে বা একটা রাউন্ড বা একটু ঘুরতে, ঠিক আছে, বা একটু অক্সিজেন নিতে। গাছের মধ্যে তো অক্সিজেন থাকে, অক্সিজেন সারাদিন তো বন্ধ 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 ঘরে থাকি, তো একটু বাইরে এলে মনে হয় যেন প্রাণ খুলে একটুখানি অক্সিজেন নিতে পারি। দেখো দেখো দেখছো তো ভালো লাগে আমার, সত্যি কথা বন্ধুরা, আমার মনটা ভালো হয়ে যায় আমি যদি একটু গার্ডেনে আসি, একটুখানি ঘুরতে পারি, আমার খুব ভালো লাগে। তো দেখো ঠান্ডা তো বিশালই পড়েছে, জ্যাকেটটা আজকে পরেছি, ঠিক আছে। তো আমি যাচ্ছি এখন দোকানে। দোকানে যাচ্ছি কেন সেটা বলি। যাচ্ছি একটুখানি হেয়ার কালার নিতে, ঠিক আছে, একটু হেয়ার কালার নেবো আর একটু ক্যাডবেরি খেতে আমার খুব মন চাইছে, একটু ক্যাডবেরি নেবো, ঠিক আছে। তো দেখছো, ঠিক আছে, প্রায় দোকানের কাছে এসে গেছি। আর এটা সেই পার্ক, যে পার্কে আমি প্রত্যেকদিন চক্কর কাটি, দেখছো রাস্তা। তো চক্করটা আমি একটু পরেই কাটবো, তো আগে আমি নিয়ে আসি, তারপরে মিলছি। জানো তো বন্ধুরা, হুম, জীবনে তো কত কিছুই হারালাম, আবার কত কিছু পেলাম না। সময় কেবল বয়েই চলল, আমি রয়ে গেলাম ঘরে একা, যেখানে বুক ফাটা কান্না, বাইরে হাসির মুখ, সবাই দেখে আমায় ভাবে আমার কত সুখ। তো এটা আমার শায়েরি, কেমন লাগলো আমাকে জানিও। বন্ধুরা দেখো এখন একটু কফি নিয়ে বসলাম, একটু খাবো এখন, ঠিক আছে। সাথে টোস্ট আছে, তো চলো একটু খাওয়া যাক। পার্ক থেকে এসে একটু বসে, চলো। তো বন্ধুরা চলো রাতের খাবার দাবার তো খেতেই হবে, না খেলে তো চলবে না, ঠিক আছে। তো খাবার দাবারের মেনু দেখাই। আমাদের দেখো খিচুড়ি আছে, শালগমের সবজি আছে, মাছের পিস আছে, আলু মশলা আলু আছে, ডাল তরকারির চাটনি আছে। তো এটাই হচ্ছে রাতের খাবার দাবার। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, ঠিক আছে, তোমরাও খাওয়া দাওয়া করো। মিলছি আবার নেক্সট দেখা তুমি ভালো সমস্যা ব্লগ নিয়ে। তো আজকে এইটুকু বন্ধুরা, okay bye, good night, sweet dream, love you সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো, বাই, হাঁটতেছি, চলো টাটা।